বিসমিল্লাহির রহমানির রহিম।
আন্দোলনের দাবি আদায় না হওয়া পর্যন্ত থাকবে।
বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের
আপনারা সবাই আপনাদের আসনে বসে যান।
আজকের এই মহাসমাবেশে নবম পে স্কেলে বাস্তবায়নের দাবিতে আমরা বিআইডব্লিউটিএ এর
আমরা পাঁচ দফা দাবি নিয়ে আসি, বেতন কাঠামো আগামী পহেলা জানুয়ারি থেকে বাস্তবায়নের দাবিতে আসি। একটু সবাইকে আবার বলি, একটু স্লোগান দিবি।
কর্মচারী ইউনিয়ন চাঁদপুর, সদরঘাট, বরিশাল, নারায়ণগঞ্জ বিভিন্ন প্রান্ত থেকে আমরা এসেছি।
বক্তব্য রাখবেন
আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, বিআইডব্লিউটিএ এর অ্যাম্বুলেন্স কেন্দ্রের সভাপতি।
যুব বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী শ্রমিক দল এবং মহাসচিব, বাংলাদেশ টেলিযোগাযোগ শ্রমিক ইউনিয়ন জনাব খোরশেদ আলম।
আমরা চাই এই নবম স্কেল বাস্তবায়ন, এই বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কর্তৃক পাঁচ দফা যে দাবি, সেই দাবিতে কিছুদিন আগে সংবাদ সম্মেলন করেছেন।
বিসমিল্লাহির।
সেই অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই জাতীয় সমাবেশ।
বাংলাদেশ সরকারি সমন্বয় সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কর্তৃক জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের ভাই, সকলের প্রিয় নেতা, সমন্বয় পরিষদের
আশা করি এই কর্মচারীর সমাবেশের আজকের প্রমাণ করে যে কর্মচারী সমন্বয় পরিষদ অত্যন্ত শক্তিশালী এবং বাস্তবমুখী
মহাসচিব মহাসচিব বদরুল আলম সবুজ সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ ভাইরা, আজকে আপনারা সারাদিন এখানে উপস্থিত।
দাবি নিয়ে অগ্রসর হচ্ছি। ইনশাআল্লাহ নবম পে স্কেল আমাদের কর্মচারীর প্রাণের দাবি নবম পে স্কেল বাস্তবায়ন করে এই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার বিরাজমান, আপনারা জানেন। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে সফলতা সেটি দেখানোর জন্য কার্যক্রম পরিচালনা করছে।
জি,
আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সরকারের যে সফলতা, সেই সফলতা আপনাদেরকে কি বাদ দিবে?
বিগত ফ্যাসিস্ট সরকার আপনারা জানেন পে স্কেল প্রতি পাঁচ বছর পর পর হয়।
যদি এই সফলতা নিতে হয় তাহলে তাকে এই সরকারকে এই পে স্কেল ঘোষণা করতে হবে।
বিগত ফ্যাসিস্ট সরকারের একটা অংশ এখানে দালালি করার কারণে এই নবম পে স্কেল বাস্তবায়ন সম্ভব হয় নাই।
এই সমন্বয় পরিষদ যে তারিখ দিয়েছে তার মধ্যে কোনোভাবে সরকার তার নিজের কর্মচারীদের যে প্রাণের দাবি, তাদের যে পে স্কেলের দাবি, সেটিকে বাদ দিয়ে কোনো কার্যক্রম পরিচালনা করলে।
আগামী এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা এটা বাস্তবায়ন চাই, যেভাবে হোক আমরা এটা বাস্তবায়ন চাই ইনশাল্লাহ।